কোথায় আমার ছেলে যদি কোনো বক্তব্যে বলে তাকে যে আল্লাহ সত্তাগত ভাবে কোন স্থানে অথবা হয় সে বর্তমান সময়ের চরম ফেক লামিদের পরে পরে বলেছে আমি আপনাদেরকে বলবো যে কামরুল ইসলাম যদি তার ভ্রান্ত মতবাদ থেকে ফিরে না আসে তাহলে আপনারা তার অনুসরণ করবেন না সে পদভ্রষ্ট আপনারা কেউ আমার ছেলে মনে করে যদি পদভ্রষ্ট হওয়া সত্ত্বেও তার অনুসরণ করেন আপনারাও পদভ্রষ্ট হবেন এই জন্য আপনারা দায়ী থাকবেন যে পদভ্রষ্ট করবে সে দায়ী থাকবে এর কোন দায়ভার আমার উপর করতে না নুরুল ইসলাম অলিপুরি নামের একজন আলেম আছে আপনারা তাকে চিনেন অনেকেই চিনবেন তার একটা ছেলে আছে নাম কামরুল ইসলাম অলিপুরি তার ছেলে কামরুল ইসলাম অলিপুরি তিনি এক বক্তব্যের মধ্যে বলছেন যে আল্লাহ আরসের উপরে আছে এটা হচ্ছে ছেলের বক্তব্য তো বাপ তো দেওবন্দি আকিদার বাপ তো দেওবন্দি আকিদা পোষণ করে বাপের কাছে গিয়ে লোকজনেরা বলছে অন্যান্য সেই ঘরনার লোকেরা বলছে আপনার ছেলে তো বলছে আল্লাহ আরো আছে এ কথা তো আমাদের আকিদার সাথে যায় না বাপ বলছে আমার ছেলে যদি এই কথা বলে থাকে আমার ছেলেও গোমরা হয়ে গিয়েছে জোরে কন্যা না আমজবিল্লা আল্লাহ কোথায় আছে আরসের উপরে আছে আল্লাহ কোথায় আছে আরসের উপরে আছে আল্লাহ কোথায় আছে এর সমাধান আপনি নয় এর সমাধান আমি নয় এর সমাধান দুনিয়ার কোনো মানুষ নয় আল্লাহ স্বয়ং বলবে আল্লাহ কোথায় আছে দলিল দেব আমি খোলেন কোরআন আল করিম সুরাতুল আরব সাত নম্বর সুরার আট নম্বর পাড়ার চুয়ান্ন নম্বর আয়াত কোরআন আল করিম সুরাতুল ইউনুস দশ নম্বর সুরার এগারো নম্বর পাড়ার আয়াত নম্বর তিন কোরআন আল করিম সুরাতুল রাদ তেরো নম্বর সুরার তেরো নম্বর পারার দুই নম্বর আয়াদ কোরআন করিম সুরত বিশ নম্বর সুরার ষোলো নম্বর পারার পাঁচ নম্বর আয়াদ কোরআন করিম সুরাতকান পঁচিশ নম্বর সুরার উনিশ নম্বর পারার উনষাট নম্বর আয়াদ কোরআন করিম সাজদা বত্রিশ নম্বর সুরার একুশ নম্বর পারার চার নম্বর আয়াত সুরাতুল হাদিদ সাতান্ন নম্বর সুরার সাতাশ নম্বর পাড়ার চার নম্বর আয়াত এই ষাটটি আয়তে আল্লাহ দুনিয়ার মানুষদেরকে ডাক দিয়ে বলছেন আর রহমান ও আল আর রহমান তিনি আরসের উপরে সমুন্নত তাহলে ছেলে এই হক কথাটা বলেছে যেটা কোরআনে রয়েছে ইমাম আবু হানি বা তাই ইমাম সাফে ইমাম মালেক ইমাম আহমদ ইবন হাম্বল সবার আকিদার তাই শুধু তাই নয় ইমাম আবু হানিবার আকিদার গ্রন্থ আপনি খুলে দেখুন আল ফিকুল আকবর তিনি বলেছেন কোন মানুষকে যদি প্রশ্ন করা হয় আর সে না বলতে পারে আল্লাহ কোথায় আছে এর জবাবে সে যদি বলে আমি জানি না তাকে তিনি কুফরির ফতোয়া দিয়েছেন জোরে কন্যা না এই উদাহরণটা আপনাকে আমি দিলাম বেটাও যদি হক কথা বলে বাপের কাছে বেটাও মিথা নয় তিতা হয়ে যায় সুতরাং আমরাও কারো না কারো কাছে তিতা হয়ে যেতে বেরে আমরাও কারো না কারো কাছে চক্ষু শুল হয়ে যেতে পারি আমাদের জন্য ফাঁসির দড়ি রেডি করা থাকতে পারে এগুলোকে আমরা পরোয়া করি না কথা বলেন ঠিক কি না আমার ভাইরা আল্লাহ যেন আমাকে কোরান সোনার থেকে কিছু কথা বলার তৌফিক দান করে চলেন আমাকে একটা টপিকে কথা বলতে আদিষ্ট করা হয়েছে আমাকে একটা ব্যাপারে বলতে বলা হয়েছে যে আল্লাহ রব্বুল আলমিনের প্রতি যেন বান্দারা উদ্বুদ্ধ হয় আল্লাহর প্রতি যেন বান্দারা আগ্রহী হয় আল্লাহর হুকুম মানার জন্য আল্লাহর আদেশ মানার জন্য বান্দারা যেন একটু আগ্রহী হয়ে ওঠে আল্লাহর আদেশ আল্লাহর নিষেধ আল্লাহর হাঁ আল্লাহর না এই কথাগুলো মানুষ যেন শোনে আল্লাহকে যেন মেনে তারা জান্নাতের দিকে যেতে পারে এমন কোন একটা টপিক নেবেন আমি এই জন্য আজকে টপিক নিয়েছি বান্দার প্রতি আল্লাহর আগ্রহ সুভান আল্লাহ বললেন না বান্দার প্রতি আল্লাহর আগ্রহ টপিক বুঝেন বান্দার প্রতি আল্লাহর আগ্রহ আপনি যখন কোন মানুষকে চিনবেন কোন ব্যক্তিকে চিনবেন একটা মানুষ আপনার সাইড দিয়ে যায় কোনোদিন সালাম দেন নাই কিন্তু জানতে পেরেছেন লোকটা খুব পাওয়ারফুল লোকটা এলাকার এমপি লোকটা এলাকার মন্ত্রী বা তিনি বড় কোনো আলেম এবার দেখা হলে বলেন সালাম দিবেন না দেবেন না এতদিন দেন নাই কেন লোকটাকে চিনেন নাই তাই এখন সালাম দিলেন কেন চিনেছেন তাই আপনি যখন আল্লাহ আল্লাহরবুল আলমিনকে চিনবেন আপনি যখন আল্লাহ আল্লাহরবুল আলমিনকে জানবেন যে আল্লাহ তার বান্দার প্রতি কত আগ্রহী আল্লাহ তার বান্দাকে কত বেশি ভালোবাসে তখন আর সেই বান্দা আল্লাহকে মানার ব্যাপারে পিছপা হবে না সে আল্লাহকে মানার ব্যাপারে সব সবসময় এক ধাপ এগিয়ে থাকবে কথা বলেন ঠিক কিনা ছোট্ট একটা উদাহরণ দেই একটা ছেলে ধরেন তাকে বিয়ে দেওয়া হবে একটা মেয়ের সঙ্গে ছেলেটার মেয়েটাকে খুব পছন্দ হয়েছে বিয়ের জন্য দেখে না দেখে এখন এই মেয়েটা যে বিয়ে করার জন্য তাকে দেখতে গেছে মেয়েকে মেয়ে বলছে ওই ছেলের সব ভালো কিন্তু সিগারেট খায় তাই আমি ওকে বিয়ে করব না এরকম শর্ত মেয়ের থাকতে পারে না মেয়ের কি পছন্দ অপছন্দ থাকতে পারে না ছেলের কানে কথা গেছে সিগারেট খায় এই জন্য মেয়ে তাকে বিয়ে করবে না অথচ মেয়েটাকে ছেলের খুব ভালো লেগেছে এখন বলেন এ যে আজকে নতুন সিগারেট খায় তা তো না এ আরো অনেক আগের থেকে সিগারেট খায় বাপ নিষেধ করেছে সিগারেট সারে নাই মা নিষেধ করেছে সিগারেট সারে নাই শিক্ষকরা মারপিট করেছে সিগারেট সারে নাই চাচারা মারধর করেছে সিগারেট সারে নাই কিন্তু যেই দিন ওর পছন্দের ওই মানুষটা বলেছে যে সিগারেট খায় তাই একে বিয়ে করব না এখন বলেন সে সিগারেট সারবে কি সারবে না ছাড়বে বলছে বাবা আমার সিগারেটের দরকার নাই ওরাই আমার লাগবে বিকাল থেকেই সিগারেট খাওয়া বন্ধ যাকে দিন বাবা মা শুধরাতে পারলো না সে কেন শুধরে গেল কারণ তার পছন্দের মানুষ এই ব্যাপারটা অপছন্দ করে তাই তার মানে মানুষ যখন কাউকে চিনবে মানুষ যখন কাউকে জানবে মানুষ যখন কাউকে ভালোবাসবে তখন মানুষ দেখে ওই লোকটা কি অপছন্দ করে লোকটা দেখবে ও কি পছন্দ করে খুঁজে খুঁজে বের করে তার অপছন্দ আর পছন্দকে সে মেনে চলবে কথা বলেন ঠিক কিনা ঠিক তেমন বান্দা যদি জানে আল্লাহ তাকে কতটা চাই আল্লাহ তার প্রতি কতটা আগ্রহী আল্লাহ তাকে কতটা ভালোবাসে এই কথা যদি বান্দার জানা থাকে বান্দাকে আর বলতে হবে না তুমি আল্লাহর দিকে আসো বান্দাকে আর বলতে হবে না সালাতের দিকে আসো বান্দাকে আর বলতে হবে না মদ ছাড়ো বান্দা নিজেই দেখবে আমার যিনি আল্লাহ হরবুল আলমিন যাকে আমি মোহাব্বত করি ওই আল্লাহ এটাকে নিষেধ করেছে দুনিয়ার আর কাউকে বলা লাগবে না এখন থেকে আমি এটা ছেড়ে দেব কথা বলেন ঠিক কিনা এই জন্য টপিক নিয়েছি বান্দার প্রতি আল্লাহর আগ্রহ চলেন আলোচনার মধ্যে প্রবেশ করি কোরআন সন্না থেকে কিছু কথা বলবো আপনাদের কি কষ্ট হবে সম্মানিত ভাইরা কোরআন সন্ন্যার বাইরে গিয়ে কথা বলার কোনো সুযোগ নাই এই বর্তমান মাহফিলগুলো কোরান কোরআন সন্না ভিত্তিক যেগুলো হয় এগুলো আল্লাহর নেয়ামত যেগুলো কোরআন সন্না ভিত্তিক হয় না মাহফিলের মঞ্চ থেকে মানুষরা বেইমান হয়ে চলে যায় জোরে বলেন এইরকমও কিছু মাহফিল আছে না নাই আমার ভাইরা মাহফিলের মধ্যে সুরদে সুরদে অনেকে আবার গানও গায় জীবন মরণ নাও ভাসাইলাম খাজা তোর নামে আমাদের নিয়ে যাও গো মদিনার পানে সুবান আল্লাহ নাউজুবিল্লাহ এই মঞ্চগুলো থেকে আসে আমি পাল্টাই দিছি জীবন মরণ নাও জীবন পানে কথা বলুন ঠিক না তো আমরা এমন কোন কথা বলবো না যেগুলো কথা মানুষের ইমানে আঘাত করে ইমান নষ্ট করে বরং তাদের ইমান আমল সংস্কারমূলক কিছু কথা বলবো ইনশা আল্লাহ চলেন টপিকের মধ্যে প্রবেশ করলাম এখানে আরেকটা কথা বলে রাখি শোনেন আমাদের চলে আসবে আপনাদের কাছে ওয়াজ করবে এর ফাঁকে আপনার কাছে আমার আরেকটি কথা এখানে যে শুধু আমাদের ওয়াজ শোনার জন্যই সবাই এসেছে তা না কতক লোক এসেছে ভুল ধরার জন্য কতক লোক এসেছে কালকে নিন্দা বদনাম করবে এই জন্য সবাই মন খোলা অন্তর নিয়ে আসে নাই আমি বলবো ভাই এই অন্তর নিয়ে আইসেন না আপনি আবু বকরের মতো অন্তর নিয়ে আসেন আপনি অমরের মতো অন্তর নিয়ে আসেন এই অন্তরটা আপনি নিয়ে বসেন দেখেন আপনার হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যাবে মানুষের হেদায়তের জন্য মানুষের জান্নাতে যাওয়ার জন্য অনেক সময় একটা হাত যথেষ্ট হয়ে যায় একটা বাস্তব উদাহরণ রয়েছে ওই লোকটার নাম হচ্ছে আবদুল্লাহ ইবনে মাসলামা আবদুল্লাহ ইবনে মাসলামা ইমাম বুখারি এবং মুসলিমের উস্তাদ ছিলেন এই ইবনে মাসলামা থেকে ইমাম হাদিস হাদিস নিয়ে এসেছেন নম্বর ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক ছাপা এই হাদিসে রয়েছে আল্লাহর বুখারির আল্লাহ প্রত্যেক রাতের শেষ তৃতীয়াংশে নেমে আসেন প্রথম আসমানে এই হাদিসটা আপনাদের জানা এই হাদিসের প্রথম নাবির নাম কি জানেন প্রথম নাবির নাম হচ্ছে আবদুল্লাহ ইবনে মাসলামা এই আবদুল্লাহ ইবনে মাসলামা কে ছিলেন তিনি একজন মতখ ছিলেন তিনি মদ খেতেন মদ্য পাই একজন ছিলেন তিনি মদ একা শুধু খেতেন না জামাত করে মদ খেতেন কথা আমার মনে বোঝেন নাই কি করে মদ খেতেন জামাত করে মানে একসাথে মদ খেতেন একসাথে বন্ধু বান্ধবদের মত খেতেন এই আবদুল্লাহনে মাসলামা একদিন দেখলেন ইমাম শৌবা হাদিসের দাস দিচ্ছে হাদিস থেকে মানুষদেরকে কথা শোনাচ্ছে তিনি মদের বোতল হাতে নিয়েই ওই জায়গাতে গেলেন গিয়ে বলছেন তুমি কে ইমাম সৌভা বলছে আমি সৌবা তখন বলছে তুমি আবার কে তখন তিনি চুপ করে রইলেন তার ছাত্ররা লোকজন যারা আশেপাশে রয়েছে জবাব দিলেন তিনি একজন মুহাদ্দিস তিনি হাদিস বর্ণনা করেন আব্দুল্লাহ ইবনে মাসলামা মদের বোতল হাতে নিয়ে বলছে হাদিস আবার কি এটা আবার কিভাবে বর্ণনা করে এটা আবার কি আচ্ছা যাই হোক হাদিস যাই হোক আমার সামনে বর্ণনা করো ইমাম সৌবাইটাকে অপছন্দ করলেন ইমাম সৌবাইটাকে এত বেশি খারাপ মনে করলেন হাতে মদের বোতল মুখ থেকে মদের গন্ধ বের হচ্ছে সেই লোক রসুল্লাহ সাল আলী আসসালামের কথা শোনার জন্য এভাবে সে আগ্রহটা তার উল্টা এভাবে হাদিস শোনা যাবে না সে বলল তুমি পবিত্র হও তারপর তোমার কাছে হাদিস শোনাবো সে বলছে না তোমাকে বর্ণনা করতে বলেছি তুমি বলো ইমাম সৌবা একটু রাগান্বিত হয়ে একটু খুদ্ধ হয়ে তিনি তাকে একটি হাদিস শোনালেন ইজা ইজা আলম তাস্তাহি ফালিয়াফ আলমা সে আল্লাহর নবীর একটি হাদিস হাদিস যেটা আবু দাউদ মুসলিম হাদিসটি এসেছে আল্লাহর নবী বলেছেন যেই ব্যক্তির লজ্জা সরম নাই সে যা ইচ্ছা তাই করতে পারে যেই ব্যক্তির লজ্জা নাই ইমাম শোভা বুঝাতে চাইলো যেই ব্যক্তির লজ্জা নাই সেই মদের বোতল হাতে নিয়ে এসে সে হাদিস শুনতে চাইতে পারে ইবনে মাসলামা হাতের মধ্যে মদের বোতল নিয়ে চলে আসলো বাড়িতে এসে মায়ের সামনে বোতল ফেলে দিয়ে বলছে মা আজকের পর থেকে মাসলামার মদ খাবে না আজকের পর থেকে আমার বাড়িতে আসে দিও মাসলামা বন্ধ করে দিয়েছে এবং তিনি বলে চলে গেলেন আমি বাড়ি থেকে বের হয়ে চলে গেলাম এই ইমাম সৌবা যে হাদিস বর্ণনা করে এই হাদিসের উপরে আমি জ্ঞান অর্জন করে আসব। এই হাদিসের উপরে আমি পণ্ডিত হয়ে আসব। কারণ সে রাসূলুল্লাহর ওই কথাটা আমাকে শুনিয়েছে আমার অন্তর বছর গেছে এই আবদুল্লাহ ইবনে মাসরামা তিনি গেলেন হাদিস শিখলেন চর্চা করলেন এবং এত বড় মুহাদ্দিস হলেন যে ইমাম বুখারি এবং মুসলিমের উস্তাদ হয়ে গিয়েছিলেন ইমাম বুখারি তার সনদে হাদিস নিয়ে এসেছেন ইমাম আবু দাউদ তার সনদে হাদিস নিয়ে এসেছেন বলেন না সুবহানাল্লাহ তাহলে এক একটা হাদিসও মানুষের অন্তর মানুষের জীবন পরিবর্তন করে দেওয়ার জন্য যথেষ্ট কথা বলুন ঠিক কিনা অথচ এই হাদিসের বিরুদ্ধে কতক মানুষ কঠোর কতক মানুষ আছে এই হাদিস গুলো নিয়ে ঠাট্টা করে বিদ্রোপ করে রসুল্লাহার সুসাব্যস্ত সুন্না গুলো নিয়ে তারা বিদ্রোপ করে জোরে বলেন আছে না নাই হাসি রসুল্লাহর হাদিস নিয়ে ব্যঙ্গ করলে বিদ্রুপ করলে ইমান ভঙ্গের যে দশটা কারণ রয়েছে নওয়াকিদুল ইমান ইউল ইসলাম বইগুলো পড়ে দেখুন যে ইমামরা যে আলেমরা বইগুলো লিখেছে পড়ে দেখুন ইমাম ভঙ্গের ইমান ভঙ্গের দশটা বড় বড় কারণের মধ্যে একটা উল্লেখযোগ্য কারণ হল আল্লাহর নবীর সুসাব্যস্ত কোনো সুন্নাকে ব্যঙ্গ করলে তাদের আর ইমান থাকতে পারে না আমরা নাকি হাত এভাবে বাদি পৃথিবীতে কাউকে দেখেছেন কোনো বাংলাদেশে কেন পৃথিবীতে কোথাও দেখেছেন এইভাবে হাত বাঁধে বড় বড় মুহাদ্দিস আহলে হাদিস গালি দেয় বড় বড় হলো না কি আলেম আমাদেরকে গালি দেয় শোনো আহলে হাদিসরা না থাকলে তোমাদের পেটে ভাতও যেত না বলবেন কিভাবে তোদেরকে আনে কেন আহলে হাদিসদেরকে গালি দেওয়ার জন্য কথা আমার মনে বোঝেন নাই যদি আহলে হাদিস নাই ওরা গালি দিত কাকে আর ওদের দাওয়াত দিত কে আহলে হাদিসরা আসা দেখেই তোরা হাদিয়া পাস ওই টাকা ভাত কিনে খাস ওই টাকা তেল কিনে গাড়িতে চলাফেরা করিস আহলে হাদিসদের কারণে না থাকলে তোদের ভাতও জুটত না ওরা বিদ্রোপ করে বলে রসুল্লা সালাম আমরা রফুলিয়ে দাইন করি ওরা বলে বগল থেকে মূর্তি ফেলে দেওয়ার জন্য আল্লাহর নবীর কিছু সাহাবি নাকি আল্লাহ নবী নির্দেশ দিয়েছিলেন এইরকম একটা মিথ্যা তহমত আমরা শুনতে পারি কি পারি না বলে না দেখেন আপনাকে আমি দেখাই বগলে যদি মূর্তি ফালানোর জন্য আল্লাহ নবী এই কথা বলতো এটা কিভাবে হয় ধরেন এটা একটা মূর্তি দেখেন আমার দিকে তাকান আমার দিকে তাকান ধরেন এটা একটা মূর্তি আমি বগলে নিলাম রুকু থেকে ওঠার পর আমি ধরেন রুকু থেকে রুকুতে গেলাম এই বোতল ঠিক আছে না নাই ধরেন এটা একটা মূর্তি ধরেন ঠিক আছে না আমি রফুলে যাই করলাম বোতল কি পড়ছে

যুক্তিতে খেলে না দলিলে খেলে না ও বলছে বগল থেকে ফেলে দেওয়ার জন্য নাকি রফল করতে বলছে আপনাকে আমি দেখায় দিলাম এটা কেন এর বড় আরো ডবল বোতল আপনি বাড়িতে নিয়ে গিয়ে বা বগলে ওই রকম মূর্তি সাইজের কিছু একটা দিয়ে দেখবেন বগল থেকে পড়ে না আমি আশ্চর্য হয়ে গেলাম এটা তো যুক্তিতেও খেলে না কোনোভাবে বাস্তবেও হয় না এই কথা সমাজে আসতে পারে কিভাবে আমার মনে হয় ওরা কারো দালালি করে ইসলামের এই সন্ন্যাগুলোকে খাটো করে কথা বলুন ঠিক কিনা কষ্ট হচ্ছে আপনাদের আমার ভাইরা চলেন কথা সামনে নিয়ে যাই কোরআন সন্না থেকে কথা বলবো বাতিলরা তোমারা আমাদেরকে রক্ত রক্তচক্ষু দেখিয়ে কোনোদিন দমাতে পারবে না আহলে হাদিসদেরকে সালাফিদেরকে ফাঁসির মঞ্চ ফাঁসির কাষ্ট তাদেরকে ভয় দেখাতে পারে নাই তাদেরকে বিষক্রিয়া করে কাউকে জেলের মধ্যে মারা হয়েছে বিভিন্নভাবে মারা হয়েছে তারা পিসপা হয় নাই আজকের আহলে হাদিসরাও পিসপা হবে না ইনশাআল্লাহ চলেন আলোচনা বান্দার প্রতি আল্লাহর আগ্রহ আল্লাহ কোরআনুল করিমে বান্দাদেরকে ডাক দিয়ে বলছেন টপিকের মধ্যে চলে গেলাম একদম টপিকের মধ্যে কোরআন করিমে আল্লাহর আল্লাহ আল্লাহরুল আলমিন বলেছেন নিশ্চয় যেই সমস্ত বান্দারা আল্লাহ রব্বুল আলমিনকে সন্তুষ্ট করার জন্য আল্লাহর কাছে ক্ষমা চায় আল্লাহর কাছে প্রত্যাবর্তন করে আল্লাহর দিকে ফিরে যায় এবং পবিত্রতা অর্জন করে আল্লাহ তাদেরকে ভালোবাসেন বলেন না সুবহান দিক থেকে অনেক দূরে তুমি এবার আল্লাহর দিকে ফেরত যাও দেখো আল্লাহ তোমার প্রতি কত আগ্রহী আল্লাহ বলছে যে অন্য দিকে ছিল আমার দিকে শুধু ফেরত আসবে দেখেন আল্লাহর পরিচয় আপনাকে দিচ্ছে আল্লাহ বলছে আমার দিকে শুধু ফেরত আসা মাত্র আমি তাকে ভালোবাসা শুরু করে দেই জোরে বলেন না সুবহান আল্লাহ ইবনু মাজা তিন নাম্বার খণ্ড ইসলাম আপনার তাওহিদ প্রকাশনী কর্তৃক ছাপা যেটা মাদ্রাসা পড়ুয়া ইগ্ন মাজা ওটা তিন খণ্ড নয় যারা আলেম আছেন তারা ভুল বুঝবেন না মাদ্রাসা পড়ুয়া ওইটা একটাই খণ্ড কিন্তু আপনারা আম আপনারা আম ওই আম নয় ম্যাঙ্গো নয় আম মানে হচ্ছে সাধারণ আপনারা সাধারণ আপনারা যেন বাড়িতে গিয়ে হাদিসটা মিলাতে পারেন এই জন্য আপনাদেরকে এই রেফারেন্সগুলো দিচ্ছি ইবনু মাজা তিন নম্বর খন্ড একত্রিশ নম্বর পর্ব হাদিস নম্বর বিয়াল্লিশ শত চুয়াল্লিশ হাদিসের রাবি আবু হরাইরা রদি আল্লাহ তালানহ তিনি বলছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু সাল্লাহ সাল্লাম বলেছেন একটা বান্দা যখন আল্লাহর দিক থেকে অন্যদিকে ফেরত চলে যায় আল্লাহর দিক থেকে অন্যদিকে পথ ভুলে চলে যায় আল্লাহর নবী বলেছেন যখন সে পথ ভুলে চলে গিয়ে একটা গুনা করে একটা পাপ করে তার অন্তরের মধ্যে একটা যায় ওয়া ওই ব্যক্তিটা যদি আল্লাহ হরবুল আলমিনের কাছে ক্ষমা চায় আল্লাহর দিকে প্রত্যাবর্তন করে আল্লাহ তার অন্তরটাকে পরিষ্কার করে দেয় জোরে বলেন না সুবাহান আল্লাহ আল্লাহ রব্বুল আলমিনের কোনো বান্দাকে আল্লাহ জাহান নামে দিয়ে খুশি নন আল্লাহর কোনো বান্দাকে আল্লাহ জাহান নামে দিয়ে রাজি নন বরং আল্লাহ তার বান্দাগুলোকে ক্ষমা করে জান্নাতে দিতে চান এটা আল্লাহর এক নাম্বার পরিচয় বলছি আল্লাহর এক নাম্বার বান্দার প্রতি আগ্রহ হচ্ছে আল্লাহ তার বান্দাগুলোকে জাহান নামে দিতে চান না কথা কি আমার আপনারা বুঝতে পারেন কথা কি লাইন মতো হচ্ছে না অন্য দিকে যাচ্ছে বোঝেন একটু আধা ঘন্টা বলি আরো মাথা ক্লিয়ার হবে তো আল্লাহ বান্দার প্রতি আগ্রহের নমুনার আল্লাহর বান্দার প্রতি ভালোবাসার এক নাম্বার নমুনা হচ্ছে আল্লাহ বান্দাকে জাহান নামে দিতে চান না আরো কিছু দলিল আপনার সামনে আমি পেশ করব এই হাদিসটা আপনি পেয়ে যাবেন মিশকাতুল মাসাহাবি তিন নম্বর খন্ড দশ নম্বর পর্ব হাদিস নাম্বার তেইশ শত ছাব্বিশ হাদিসের রাবি আবু জররদি আল্লাহ তালা আনহু তিনি বলছেন আল্লাহর নবী সাল্লাহ আলাইহাল্লাম বলেছেন হে আমার বান্দারা ই ইবাদি হে আমার বান্দারা ইন্নাকুম তুখতিউনা বিল্লাইলি ওয়ান নাহার তোমরা রাতেও পাপ করো তোমরা দিনেও পাপ করো তোমরা রাতেও পাপ করো তোমরা দিনেও পাপ করো জোরে বলেন রাতের পাপ আমরা করি কি করি না আপনার ছেলে রাতের বেলা পাপ করে আপনি বাপ টের পান না আপনার মেয়ে রাতের বেলা পাপ করে আপনি টের পান না আপনি মনে করেন আপনার ছেলে আপনার মেয়ে ঘুমায়ে গেছে এ ঘুমানোর যন্ত্র না তো এ ঘুমায় না বর্তমান শীতের সময় লেপের নিচে পুরা বডিকে ঢুকায় দিয়ে এ লেপের নিচে পোস্ট অফিস বানায় নিছে পোস্ট অফিস বানায় নিয়ে ওর পছন্দের মেয়ের সাথে বা ওর পছন্দের ছেলের সঙ্গে মোবাইলে বসে বসে সেটিং করে জোরে বলে না সে না নাই রাতে পাপ করে দিনেও পাপ করে শোনেন আল্লাহ রব্বুল সামনে বান্দা যে যত বেশি গোপন পাপ থেকে বেঁচে থাকবে গোপনে যে যত বেশি পাপ করে না সে আল্লাহর কাছে তত প্রিয় যে গোপনেও আল্লাহর কাছে স্বচ্ছ আল্লাহর কাছে পরিষ্কার সেই প্রকৃত তাকুয়াবান সেই প্রকৃত স্বচ্ছ সেই প্রকৃত আল্লাহকে ভয় করে যে গোপনেও পাপ করে না অসংখ্য গোপনে পাপ রয়েছে আল্লাহর নবী বলেছেন নিশ্চয় আল্লাহ বলেন ইয়া ইবাদি হে আমার বান্দারা ইন্নাকুম তুখতিউনা বিল্লাইলি ওয়ান নাহার তোমরা রাতেও পাপ করো তোমরা দিনেও পাপ করো ওয়া আনা আগফিরুয যুনুবা জামিআ আর আমি তো তোমাদের সেই আল্লাহ যে তোমাদের সমস্ত পাপ সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেই ফাস্তাগফিরুনি আগফির লাকুম তোমরা আমার কাছে ক্ষমা চাও আমি তোমাদেরকে মাফ করে দেব আল্লাহ তার বান্দার প্রতি কত আগ্রহী তার একটা নমুনা আল্লাহ তার বান্দাগুলোকে নামে দিতে চান না শুধু তাই নয় আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাগুলোর ব্যাপারে এত আগ্রহী আল্লাহ তাদের ব্যাপারে এত সেনসিটিভ আল্লাহ বান্দাগুলোকে ডাকেন দিনেও ডাকেন রাতেও ডাকেন মিনিটেও ডাকেন সেকেন্ডেও ডাকেন অন্ধকারেও ডাকেন আলোতেও ডাকেন বৃষ্টির দিনেও ডাকেন আপনার ভাইরা রোদের দিনেও ডাকেন

সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মানুষদেরকে ডাক দিয়ে বলছেন ইন্নাল্লাহ अज वजल्ला याबसूतु यदाहु बिललैलि लियतुबा मुसीउल नहर वयाबसूतु यदाहु बिन नहरी लियतुबा मुसीउल लैल हत्ता ततवा शम्सु मिन मागरीবিহা আল্লাহু রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে লক্ষ্য করে আল্লাহর নবী বলছেন যে আল্লাহু রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে লক্ষ্য করে বলেন সেই পরাক্রমশালী আল্লাহ সেই ক্ষমতাবান আল্লাহ দুনিয়ার মানুষদেরকে লক্ষ্য করে বলেন ও আমার বান্দারা তোমাদের মধ্যে এমন কি কেউ আছো যে রাতে দিনের বেলা পাপ করেছ দিনের বেলা পাপ করে রাতে আমার কাছে ক্ষমা চাইবে আবার আল্লাহ বলে আগ্রহের সাথে ও বান্দা তোমাদের মধ্যে এমন কি আবার কেউ আছো যে রাতের বেলা পাপ করেছো দিনের বেলা আমার কাছে ক্ষমা চাইবে শুধু তাই নয় আল্লাহর নবী বলছেন হাত্তা তাতলুয়া শামসুমিন মাগরিবিহা সূর্য যতদিন উল্টা দিক থেকে না উঠবে সূর্য যতদিন উল্টা দিক থেকে না উঠবে আল্লাহ বান্দার জন্য রাতেও ডাকে আল্লাহ বান্দার জন্য দিনেও ডাকে বান্দা যখনই আল্লাহর কাছে ক্ষমা চাইবে আল্লাহ বান্দাগুলোকে মাফ করে জান্নাতি হিসেবে কবুল করবেন জোরে বলেন না সুবহান আল্লাহ আপনারা কি প্রমাণ পাচ্ছেন আল্লাহ তার বান্দাগুলোকে জাহান্নামে দিতে চান না আল্লাহর আগ্রহ একটা আপনার উপরে আছে সুবহান আল্লাহ বলতে বললাম মুখ খুললেন না কালকে সাড়ে নয়টার দিকে বললেন তাও হবে কথা আমার উনি বোঝেন নাই আপনাকে একটু আগে কি বলছি কবুল যার কবুলজার কবুল যার না বৌ তার না আমি অপ্রয়োজনীয় কোনো কথা বলি না ওইটাও একটা আলোচনার থিওরি আপনাকে বুঝতে হবে আচ্ছা যুক্তি দিয়ে হয়তো আপনি বলবেন এবার তাহলে দলিল দেই তাহলে একটু বলবেন মনে হয় আপনি যদি একবার সুবহান আল্লাহ বলেন একবার আল্লাহ আকবার বলেন কত নেকি হয় আপনার জানা আছে জানা আছে অনেকের জানা আছে অনেকের নেই ইবনু মাজা প্রথম খণ্ড একশো পঁয়তাল্লিশ নাম্বার পৃষ্ঠা দুইশো আশি নাম্বার হাদিস আল্লাহর নবী বলেছেন কেউ যদি বলে সুবহান আল্লাহ কেউ যদি বলে আল্লাহ আকবার আল্লাহ রব্বুল আলমিন বান্দাল আমল নামার মধ্যে আসমানার জমিন ভরপুর করে নেকি দিয়ে দেয় আর জান্নাতে যেতে কয় নাকি লাগে জানেন ইমামে বোখারির একটি কিতাব রয়েছে আল আদাবুল মুফরাদ এই আদাবুল মুফরাদের পাঁচশো একটি হাদিস রয়েছে তিনি উল্লেখ করেছেন আল্লাহর নবী ওয়াসাল্লাম বলেছেন আল যেই ব্যক্তির জীবনের আল্লাহ একটা নেকি কবুল করবে যেই ব্যক্তির জীবনের আল্লাহ একটা নেকি কবুল করবে আল্লাহ রবুল আলমিন তাকেও মাফ করে দিবে সুবহান আল্লাহ বলবেন তো জোরে বলেন না সুবহান আল্লাহ আরেকবার বলেন সুবহান আল্লাহ তিনবার বলেন সুবহান আল্লাহ লস আছে লস নাই আমার ভাইরা কথা সামনে নিয়ে যাই চলেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাগুলোকে জাহান নামে দিতে চান না শুধু তাই নয় আমার আল্লাহর দিকে যখন কোনো বান্দা ফেরত আসে আমার আল্লাহর প্রতি এত আগ্রহী হয়ে যায় আমার আল্লাহ তাকে এত ভালোবাসা শুরু করে দেয় আল্লাহর নবী কিভাবে বুঝাবে আল্লাহর নবী একটা উদাহরণ নিয়ে এনে হাজির করে দিল আল্লাহর নবী সাধারণ মানুষকে কিভাবে বুঝাবে একটা উদাহরণ এনে হাজির করে দিলেন এটাও আমার মুখের কথা উদাহরণটা নয় এই হাদিসটাও আপনি পেয়ে যাবেন সহি মুসলিম ছয় হাজার সাতশো হাদিসে এবং মিশকাতুল মাসাহাবির মধ্যেও হাদিসটার উল্লেখ রয়েছে আল্লামা নাসির উদ্দিন আলবানি রাহিমাহুল্লা হাদিসের সনদকে সহি বলেছেন আল্লাহর নবী মোহাম্মদ সাল্লাহ আলহ্লাম তিনি বলছেন আল্লাহ রব্বুর আলামিন বান্দা যখন অন্যায় করার পর আল্লাহর দিকে ফেরত আসে আল্লাহ দিকে প্রত্যাবর্তন করে আল্লাহ বান্দার প্রতি কতটা আগ্রহী হয়ে যায় ও দুনিয়ার মানুষ তোমাদের কি জানা আছে আল্লাহর নবী যখন এই কথা সাহাবিদেরকে বলছে সাহাবায়ে কেরামগণ আল্লাহর নবীর এই কথা শুনে বলছে আল্লাহর নবী আমাদের জানা নাই আমরা জানি না আল্লাহ আল্লাহর ওই বান্দার উপরে কত বেশি ক্ষমাশীল হয়ে যায় যে অন্যায় করার পর আল্লাহর দিকে আবার ফেরত আসে আল্লাহর নবী উদাহরণ হাজির করলেন আল্লাহর নবী উপমা পেশ করলেন আল্লাহর নবী মিসাল পেশ করলেন বলছেন শোনো মরুভূমির মধ্যে একটা একটা মরুভূমির মধ্যে একটা উঠ নিয়ে একটা মানুষ এক জায়গা থেকে আরেক এক জায়গাতে যাচ্ছে যেতে চাচ্ছে মরুভূমিতে উঠ চলে কি চলে না চলে তো এখন তো তাও পাহাড় কেটে কেটে বিভিন্ন রাস্তাঘাট করা হয়েছে কিন্তু এক সময় চলতো না আমার ভাইরা সে সময় শুধু উঁটি চলাফেরা করত। এই জন্য আমরা বই পুস্তকে পড়েছি উঠকে বলা হয় মরুভূমির জাহাজ তো আল্লাহর নবী বলছেন একটা মানুষ উঠ নিয়ে সফর করার জন্য এক এলাকা থেকে আরেক এলাকা এলাকাতে যাওয়ার জন্য বের হয়েছে নবী আমিন সল্ল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন একটা মানুষ উঠ নিয়ে বের হয়ে গিয়েছে কিছু দূর যাওয়ার পর সে নিজেকে ক্লান্ত মনে করলো সে নিজেকে পরিশ্রান্ত মনে করলো সে নিজেকে মনে করলো অবসাদগ্রস্ত আমি হয়ে গিয়েছি আমার একটু আরামের দরকার আমার একটু শান্তির দরকার আমার একটু তৃপ্তির দরকার আমরাও মাঝে মধ্যে ক্লান্ত হই কি হই না যখন রিক্সা চালিয়ে এসে রিক্সা চালক একটু ক্লান্ত হয়ে যায় রোদের মধ্যে কষ্ট হয়ে যায় রিক্সাটা একটু ছায়ায় দাঁড় করিয়ে আরাম করে ওই যে কোদাল দিয়ে মাঠে মুরব্বী কাজ করতে করতে মাঠের আইল কাটার পর তিনি করে কি কিছুক্ষণ মনে করে ক্লান্ত হয়ে গিয়েছি একটা ছায়াতে গিয়ে বসে শুধু বসে আরাম করার জন্য নয় একটু বিড়িও সাথে সাথে টানে কথা বলুন ঠিক নয় কি শুধু